গ্রামে একটা কথা আছে, ইলিশ মাছ সূর্যের আলো দেখলেই মারা যায়। তো এটা আসলে কতটুকু সত্য জানি না, তবে ইলিশ মাছের প্রাণ কিন্তু অনেক ছোট, বেশিক্ষণ বাঁচতে চায় না উপরে, নদীর উপরে আনলে। আর দেখতেছেন আমি কিন্তু বাড়িতে নিয়ে আসছি এই ইলিশ মাছটা, জীবন্ত অবস্থায় আছে, জীবিত, সাঁতার কাটে, একদম তাজা। এই পাশে দেখতেছেন পাইপ দেওয়া আছে, এটা হচ্ছে এয়ার পাম্প। তো এয়ার পাম্প দিয়ে অক্সিজেন দেওয়া হয়। আর এই মাছটা আসলে আদৌ বেঁচে কতক্ষণ থাকে না কি করে, এইগুলো দেখানোর জন্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ধরনের ভিডিও দেখতে Niaz নামের এই পেজটা ফলো করবেন, আর পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ার করে। আর দেখেন যে আসলে ইলিশ মাছ সাঁতরাচ্ছে আর কি, তাও একটা ট্যাঙ্কের মধ্যে। দেখাই আপনাদেরকে, এই যে ছোট একটা ড্রাম আছে, 200 লিটারের ড্রামের হাফ ড্রাম, মানে 100 লিটারের ড্রাম। তো এখানেই এই মাছটা রাখছি। আর দেখেন সন্ধ্যার দিকে আমরা মাছটা উঠাইছি নদী থেকে। নদী থেকে আনার পরে এই অবস্থায় আছে। ওর একটু আহত আছে, জালে পেঁচিয়ে আর কি আহত হয় না মাছগুলো, ওই আইস উঠে গেছে। তো তারপরও দেখি যে আসলে কি অবস্থা থাকে না না থাকে। সাঁতরাইতে আছে, তো বুঝতেছি না আসলে কতক্ষণ কি থাকবে, কি পরিস্থিতি, সবকিছুই আপনাদেরকে আপডেট দেখাবো। আপনারা কিন্তু Niaz নামের এই পেজটা ফলো করে সাথে থাকবেন আর সবাইকে শেয়ার করে দেখাবেন। যারা যারা ইলিশ দেখেননি তারা জানাবেন যে কমেন্ট করে, আর যারা যারা নতুন দেখছেন তারাও কিন্তু জানাবেন, আর যারা এর আগেও দেখছেন তারাও জানাবেন। তো আনকমন একটা উদ্যোগ, কারণ হচ্ছে আমি অনেকদিন যাবৎ ভাবতেছিলাম যে আসলে ইলিশ মাছ যদি এই ড্রামে এনে রাখতে পারি আসলে কতক্ষণ থাকবে অক্সিজেনের দেওয়ার পরে, এইটা আসলে আমার একটু কৌতূহল ছিল। তো বিষয়টা আপনাদের কাছেও শেয়ার করলাম। দেখবেন ওই যে সাঁতরাইতে আছে। তো এই ধরনের ইলিশ মাছ আসলে অনেকেই দেখেন নাই, তো শেয়ার করে সবাইকে দেখাবেন। যারা আছেন অনেক এই নতুন জেনারেশন যারা আছেন তারা ছেলে মেয়েদেরকে দেখাতে চান যে আসলে জীবন্ত ইলিশ কেমন হয়, তো অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে অন্য কাউকে দেখাতে পারেন। তো অ্যাকোয়ারিয়ামে ইলিশ মাছ চাষ এটা আসলে একটু ব্যতিক্রম, তো তারপরেও আপনাদেরকে দেখালাম। তো এই ধরনের ইলিশ মাছ জীবন্ত অবস্থায় পাওয়া যায় না, খুবই ডিফিকাল্ট।